জাটা দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি তোমাদের দোয়া আশীর্বাদে। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছো সবাইকে শুভকামনা রইল আমার পক্ষ থেকে।
ভ্যানটা ভ্যান আসবে পিছনে, গাড়ি উঠতেছে, গাড়ি উঠবে তারপরে।
দেখো বন্ধুরা, আমি মোংলার ফেরি পার ওপারে যাচ্ছি বাজার করতে, মোংলা পোর্টের পারে যাচ্ছি বাজার করতে। আমি ফেরি পার হচ্ছি, আগে কখনো ফেরিতে উঠিনি আমি, যদিও এলাকার মানুষ আমি, কিন্তু ফেরি পার হওয়া হয় নাই। তো একজনের ভ্যানে আসলাম, তো বলতেছে ফেরিতে পার হতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ফেরিতেই পার হই। আর আমাদের বন্ধুদের দেখাই যে মোংলা নদীতে ফেরি আছে। দেখো ওপারে, মোংলার ওপারে অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক। এই যে লঞ্চ যাচ্ছে, চালি বোট আছে, অনেক মানুষ আছে, সুন্দরবন যাচ্ছে। যেহেতু ঈদের ছুটিতে সবাই আসছে ঘুরতে, সুন্দরবন দেখতে যাচ্ছে। কেউ এখানে ছোট কক্সবাজার আছে, এখানে ঘুরতে আসছে। যে যেভাবে পারে সে সেভাবেই ঘুরে বেড়াচ্ছে। আমি আর কি করব, আমি তোমাদের দেখাচ্ছি আমি কি করতেছি।
শুরু করছি।
এই যে মাছ দেখো, ভাবলাম যে কি করি আর বন্ধুদের দেখাই। এই 2-3 দিন ভালো মতো ভিডিও করতে পারি না, ব্যস্ত ছিলাম, আর শরীর মনও ভালো ছিল না। যেহেতু আমার ইচ্ছা করছিল না যে বন্ধুদের সাথে আড্ডা দেই, কারণ হচ্ছে অনেকেই আছে আমার ভিডিওটা ঠেলে চলে যায়, একটু লাইক কমেন্ট করে না, দেখেও না, এর জন্যই মন খারাপ।
তাই সে লস মরে গেছে। মরা তুই খাবি?
তো আর কি করব, ভাবলাম যে তাদের কাজ তারা করে, আমার কাজ আমি করি। এই জন্য আবার ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবা, পারলে একটু সাবস্ক্রাইবও করবা। তাহলে এরকম নতুন নতুন যখন যা পারি তাই তোমাদের দেখানোর চেষ্টা করব।
নিচে করো।
যে যেখান থেকে দেখতেছো সবার জন্য আমার শুভকামনা রইল। সব সময় থাকে, সব সময় আমি তোমাদের কথা মনে করি, কিন্তু সুযোগ হয়ে ওঠে না যে সব সময় ভিডিও দেবো। তাই যাই হোক, তো যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখতে থাকো। আর আমার জন্য সেই সাথে সাথে একটু দোয়া করো যেন আমি সুস্থ শরীরের থেকে এরকম সুন্দর সুন্দর ভিডিও যখন যা পারি তাই তোমাদের দেখাতে পারি। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।
হয়েছে? কয় মিনিট হয়েছে?
2 মিনিট 24 সেকেন্ড।
হ্যাঁ।